হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সম্পূর্ণা, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার বার্থডের পরের দিন। দেখো ওদিকে রিয়া রেডি হয়ে গেছে, ও ও ডিউটিতে যাবে বলে। আর এদিকে টুক বসে আছে, টুক আর আমি একসঙ্গে বেরোবো। তো সকালবেলায় সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, আর ওরা আমার পেছনে লাগছে আমি ভিডিও করছি বলে। ওদিকে মিষ্টি উকি মারছে। তো এইভাবে সকালবেলাটা কাটলো। যাই হোক, রিয়া চলে যাওয়ার পরে আমি আর টুক খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। টুক আর আমি যেতে যেতে রাস্তায় আমি একটু ভিডিও করছি, ওদিকে টুকের যে রান্নার দিদি আছে তাকে ফোন করে কি কি রাঁধতে হবে সেই সমস্ত যাই হোক যাবতীয় বিবরণ দিয়ে দিয়েছে। তার মধ্যে আমি দোকানে এসে কিছু কাজকর্ম করে বিকেলে ছিল একটা সাজানো, তো সেখানে চলে যাচ্ছি। সঙ্গে রয়েছে আমার স্টুডেন্ট, আর আমরা যাচ্ছি এখন সাজাতে। তো সেখানে গিয়ে এই যে বউয়ের মাথায় ফুল দেওয়ার জন্য যে গোলাপের ব্রাঞ্চটা এসেছিলো সেটা নিয়ে আমি একটা ভিডিও করে নিলাম। নাও নাও, অনেক ঢংচং করে নিয়েছি, এবার বউ চলে এসছে, তাকে আমার রেডি করতে হবে। তো চলো শুরু করে দিই আসল কাজ। এই যে আমি ব্রাইড প্রায় কমপ্লিট করে ফেলেছি, ওর লিপস আঁকা চলছে, এরপরে হেয়ারস্টাইল আর শাড়ি পরিয়ে ওকে পুরো কমপ্লিট করে দিয়েছি। ওদের কিন্তু সাজানো ভীষণ পছন্দ হয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজও করে জানিয়ে দিয়েছে যে সবাই খুব ভালো বলেছে আর খুব পছন্দ হয়েছে সবার নাকি। তোমাদের কেমন লাগলো ওর সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই সঙ্গে ছিল আর একটা পার্টি মেকআপ, সেটাও আমি করে দিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।